যে যাই বলুক, দেশের পরিস্থিতি সাধারণ শিক্ষার্থীদের বিজয়ের দিকে, দ্রুত গতিতে পরিস্থিতি শিক্ষার্থীদের অনুকূলে চলে আসছে। দর্শক, আমি অনুরোধ করব এই আলোচনা ব্যাপকভাবে শেয়ার করে ছড়িয়ে দিন, কারণ আজকে এখন যে অথেন্টিক তথ্যগুলো দিব, ছাত্রলীগ দেশব্যাপী পিছু হটছে, বিভিন্ন জায়গায় ছাত্রলীগকে পিটিয়ে সাধারণ শিক্ষার্থীরা ক্যাম্পাস ছাড়া করছে, রাজপথ ছাড়া করে সাধারণ শিক্ষার্থীরা রাজপথ দখল করে সারা বাংলাদেশ কার্যত অচল করে দিয়েছে, স্থবির করে দিয়েছে। থমথমে পরিস্থিতি, সাধারণ শিক্ষার্থীরা রাজপথে উল্লাস করছে, আনন্দ করছে। ছাত্রলীগ বিভিন্ন জায়গায় হামলা করছে, কিন্তু পাল্টা তাদেরকে মাঠ ছাড়া করা হচ্ছে। এই তথ্যগুলো বিভিন্ন জায়গায় কোথায় কি ঘটছে একেবারে অথেন্টিক তথ্য এখন আপনাদের সামনে উপস্থাপন করব। তো এগুলো ব্যাপকভাবে ছড়িয়ে দিন, কারণ এতে এই ছাত্রলীগের সন্ত্রাসীদের মনোবল আরও বেশি ভেঙে যাবে। আমাদের কাছে খবর আছে, হাজার হাজার ছাত্রলীগ সন্ত্রাসী তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে ইস্তফা দিয়ে সাধারণ শিক্ষার্থীদের কাতারে জয়েন করার ঘোষণা দিচ্ছে, প্রস্তুতি নিচ্ছে। অতএব এই খবর পৌঁছে দিন, শেয়ার করুন এবং পরিস্থিতি যে বিজয়ের দিকে, এতে সাধারণ জনগণ, সাধারণ শিক্ষার্থী আরও বেশি উৎসাহিত হবে, আরও বেশি আত্মবিশ্বাস ফিরে পাবে, আরও নতুন উদ্যমে আরও শক্তি নিয়ে রাজপথে নামার স্পিরিট পাবে। It's true, আমরা সঠিক কথা বলে অনুপ্রাণিত করছি এবং প্রতিপক্ষের সন্ত্রাসীদের আত্মবিশ্বাসে চির ধরাচ্ছি সঠিক কথা বলে। দর্শক, অভিভাবক, সাধারণ জনগণ সবাইকে অনুরোধ করব, সামাজিকভাবে যেই ছাত্রলীগ করে ওকে এখনই আলটিমেটাম দিয়ে দেন। অভিভাবকদেরকে বলবো, ওদেরকে ভাত দিবেন না, ওদেরকে টাকা দিবেন না, যে তুমি ছাত্রলীগ ছাড়ো, সাধারণ শিক্ষার্থীদের কাতারে আসো। আওয়ামী লীগ করেন, সমস্যা নেই, আপনারা নৌকায় ভোট দিন, আপত্তি করছি না, কিন্তু আপনারা আপনাদের ছাত্রলীগ কুলাঙ্গার সন্তানকে এখন থেকে টাকা দিবেন না, ভাত দিবেন না, এবং রাস্তায় যারা পেটাতে ঘর থেকে বের হয়েছে ওদেরকে ঘরে ঢুকতে দিবেন না। যারা ম্যাচে থাকে, বাসার মালিকদেরকে বলবো, যারা সাধারণ শিক্ষার্থীদেরকে গায়ে হাত তুলতে রাস্তায় বের হয়েছে, ছাত্রলীগের পক্ষে লাঠি ধরেছে মিছিল নিয়ে, কোনো বাসার মালিক যেন ওদেরকে ম্যাচে ঢুকতে না দেয়। ওরা টোকায়, ওরা রাস্তায় থাকবে, ওরা ফুটপাতে থাকবে, ফুটপাতে সাধারণ জনগণের লাথি গুঁতো খাবে, ওদের পরিণতি এটাই প্রাপ্য। আজকে যারা সাধারণ শিক্ষার্থীদেরকে পেটাচ্ছে ওই কুলাঙ্গার, ওই টোকাই লীগ, চার পাঁচ বছর পর ওরা রাস্তায় পাশে দাঁড়িয়ে কান্না করবে। আমরা দেখেছি, এরকম অনেক চিত্র দেখেছি, হতাশ, গাঁজা খায়, বাবা মার জন্য দুইশো টাকা চারশো টাকার ঔষধ কিনতে পারে না, প্রিয় বড় ভাই, প্রিয় অভিভাবক ফোন ধরে না, একটা চাকরি, একটা পিয়নের চাকরি ম্যানেজ করে দিতে পারে না।
আপনি কিসের ছাত্রলীগ করছেন? বেনজিরকে সরকার লাথি দিয়ে ফেলে দিয়েছে, আজকে চেনে না। আর আপনি তো কি কি আপনি তো এখন পর্যন্ত একটা পিয়নের চাকরিও ম্যানেজ করতে পারেননি। তো প্রিয় অভিভাবক, প্রিয় সহসভাপতি, আপনি ছাত্রলীগ ছেড়ে দিন, সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়ান। দর্শক, দেশব্যাপী আমাদের কাছে অথেন্টিক খবর, শিক্ষার্থীরা রাজপথ দখল করেছে, দেশ কার্যত স্থবির, কোথাও কোনো গাড়ি ঘোড়া চলছে না। ছাত্রলীগের সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর হামলা করে, পুলিশের সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর হামলা করে, স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের গলা টিপে ধরছে পুলিশ। চিন্তা করেছেন কি নৃশংস! এরা কি আসলে জনগণের পুলিশ না আওয়ামী পুলিশ? এবং আন্দোলনে নতুন মাত্রা। সরকার ভেবেছিল যে পুলিশ দিয়ে আর ছাত্রলীগ দিয়ে পেটালে আন্দোলন থেমে যাবে, কিন্তু এখন স্কুলের বাচ্চারা নেমেছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা নেমেছে, ইন্টারমিডিয়েটের শিক্ষার্থীরা ঢাকার এক অংশ এক অংশ অচল করে দিয়েছে, ছাত্রলীগকে পিটিয়ে রাজপথ ছাড়া করে দিয়েছে। ইন্টারমিডিয়েটের শিক্ষার্থীরা যুবলীগ ছাত্রলীগকে রাজপথ থেকে তাড়িয়ে দিয়েছে। দর্শক, এটা অব্যাহত রাখতে হবে। এটাই হচ্ছে পরিস্থিতি যে আমরা বিজয়ের দিকে যাচ্ছি, সেই কাঙ্ক্ষিত বিজয় আসছে। কোটা বাতিল করতে হবে, এরপরে ভোটাধিকার দিতে হবে, এবার কোনো ছাড় হবে না। বিএনপি জামাত মাঠে নামার ঘোষণা দিচ্ছে, ছাত্রদল আগামীকাল প্রত্যেকটা ক্যাম্পাসে মিছিল করবে, তখন খেলা জমবে। ছাত্রদল ক্যাম্পাসে প্রকাশ্যে ঢুকবে, ছাত্র শিবিরও কোনো না কোনোভাবে আন্দোলনে পার্টিসিপেট করছে, সীমাবদ্ধতা আছে, শিবিরকে তো নির্বিচারে গুলি করতে পারে, এ কারণে চাইলেও সব জায়গায় তারা মার্জ হতে পারে না, কিন্তু তারা করছে। আমাদেরকে জানিয়েছে যে না, তারা বিভিন্নভাবে পার্টিসিপেট করছে যাতে শিক্ষার্থীদের কোনো অসুবিধা না হয়। দর্শক, রংপুরে কোটা আন্দোলনে পুলিশ লীগ হামলা করেছে, এক স্কুল শিক্ষার্থীর গলা টিপে ধরেছে। এই দৃশ্য দেখে আমাদের চোখে পানি আসে। যারা দেশে আছেন, বিদেশেও, আমাদের পৃথিবীর বিভিন্ন দেশে আন্দোলন শুরু হয়ে গিয়েছে। যুক্তরাষ্ট্রে প্রবাসীরা রাজপথে নেমেছে কোটা আন্দোলনকারীদের পক্ষে। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট কথা বলেছে আন্দোলনকারীদের পক্ষে, সন্ত্রাসীদের বিরুদ্ধে। অতএব সারা পৃথিবী জেগে উঠবে। ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অচল করে দিতে হবে। উত্তরা এয়ারপোর্টের আশেপাশে যারা আছো, তোমরা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অবরোধ করো। শুধু রেলপথ, সড়কপথ, নৌপথ অবরোধ নয়, আকাশপথ অবরোধ করে এবার ফেসিবাদ হটানো হবে। হ্যাঁ, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেও ছাত্রলীগের অস্তিত্ব কোনো ক্যাম্পাসে থাকতে পারবে না। ওরা টোকাই লীগ, ওরা থাকবে বস্তিতে। আমরা সেই হুঁশিয়ারি দিতে চাই। দর্শক, বাড্ডা এলাকায় সন্ত্রাসীদেরকে হটিয়ে শিক্ষার্থীরা রাজপথ অবরোধ করেছে। রংপুরে গুলিবিদ্ধ হয়েছে শিক্ষার্থীরা, অনেক জায়গায় গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে, হসপিটালে ভর্তি হয়েছে, অনেক আহতর খবর, অনেক আহতর খবর। কিন্তু তারপরও পরিস্থিতি শিক্ষার্থীদের অনুকূলে। সাধারণ শিক্ষার্থীরা ছাত্রলীগকে আহত করছে না, তাদেরকে জাস্ট মাঠ ছাড়া করছে।
সায়েন্স ল্যাব এলাকায় দফায় দফায় ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। ইন্টারমিডিয়েটের শিক্ষার্থীদের বিজয় ওই বুড়ো অছাত্র ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ডাকাত সন্ত্রাসীদের বিরুদ্ধে রাজপথ অবরোধ। দেশের বিভিন্ন জায়গায় বেসরকারি বিশ্ববিদ্যালয়রা অসাধারণ ভূমিকা পালন করছে। চট্টগ্রাম আইআইইউসি শিক্ষার্থীরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেছে এবং শিক্ষার্থীরা বলছে ওই সন্ত্রাসী কুলাঙ্গারদের সাথে তারা ক্লাস করবে না, ক্লাসে ওদের জায়গা হবে না, হলে ওদের জায়গা হবে না, বাসা বাড়িতে কোনো বিল্ডিং ওদের জায়গা হবে না, ওরা ফুটপাত, ওরা ফুটপাতে থাকবে, ওরা টোকাই, ওরা টোকাই হয়েই থাকবে। খুলনা যশোর মহাসড়কে নতুন রাস্তা মোড় অবরোধ করে শিক্ষার্থীরা। এরকম হাজারো খবর আছে। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষা শিক্ষকদেরকে স্যালুট জানাই। তারা বলছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ইঙ্গিতেই, প্রত্যক্ষ ইঙ্গিতেই শিক্ষার্থীদের উপর হামলা, পুলিশ, বিশ্ববিদ্যালয় প্রশাসন সব দালাল, আওয়ামী লীগের নির্লজ্জ দালালি করছে, তারা জনগণের প্রতিপক্ষ হিসেবে ভূমিকা পালন করছে, ছাত্রলীগের সন্ত্রাসীকে সন্ত্রাসীদেরকে নিবৃত্ত করতে মোটেও চেষ্টা করছে না। বিভিন্ন জায়গায় সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করতে বস্তা ভরে যে অস্ত্র এনেছিল ছাত্রলীগের সন্ত্রাসীরা, সেটা শিক্ষার্থীরা উদ্ধার করে ফেলে দিয়েছে, কারণ শিক্ষার্থীদের হাতে কোনো অস্ত্র লাগে না, সাধারণ শিক্ষার্থীরা রাজপথে আছে, এটাই তাদের শক্তি। বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ শিক্ষার্থীরা মহাসড়ক অবরোধ করেছে। মেডিকেল কলেজের শিক্ষার্থীরাও সারা দেশব্যাপী জেগে উঠেছে। অবস্থা এমন হবে, এতটাই ঘৃণার পাত্রে পরিণত হয়েছে ছাত্রলীগ যে ওদেরকে চিকিৎসা দেওয়ার ডাক্তারও দুই দিন পর খুঁজে পাওয়া যাবে না। ওরা মারা গেলে ওদের গোসল করানোর, দাফন করার, জানাজা পড়ানোর হুজুর খুঁজে পাওয়া যাবে না। এতটাই ঘৃণার পাত্রে পরিণত হচ্ছে ছাত্রলীগ। মানুষ, আপনার সোশ্যাল মিডিয়ায় দেখেন, আওয়ামী পরিবারের লোকজন, ছাত্রলীগের কাছ থেকে সুযোগ সুবিধা পাওয়া লোকজন, সবাই ওদেরকে এতটাই ধিক্কার দিচ্ছে যে ওদের জানাজা পড়ানোর লোক পাওয়া যাবে না। সবাই বলছে যে আমাদেরকে ছাত্রলীগের কেউ থাকলে আনফ্রেন্ড করেন, ওদের চেহারা কেউ দেখতে চায় না, এতটা ঘৃণার পাত্রে পরিণত হয়েছে বাংলাদেশে। ওরা এতটা ঘৃণার পাত্রে অতীতে পরিণত হয়েছে বলে আমার চোখে পড়েনি। চট্টগ্রামের ষোলোশহর রেল স্টেশন অবরোধ, সারা বাংলাদেশে অবরোধ। ঝিনাইদহের শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ হামলা করেছে, তারপরও রাজপথ শিক্ষার্থীদের দখলে। ভিপি নূর আহ্বান জানিয়েছেন যে যেখানে রয়েছে ছাত্রদের সঙ্গে একত্র হন, যেখানেই বাধা আসবে সেখানেই পাল্টা আক্রমণ করতে হবে, এটা বলেছেন। আমরা আক্রমণ করব না, আত্মরক্ষার্থে যা করার সেটা করতে হবে, আমরা এই ভাষায় বলতে চাই। এবং ওই বহিরাগত টোকাইদেরকে এনে সারা রাত বিরিয়ানি টিরিয়ানি খাওয়াইছে, আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে। ঢাকা বিশ্ববিদ্যালয় এখন নিয়ন্ত্রণটা ধরে রাখার চেষ্টা করছে, কিন্তু কোনো কাজ হবে না, ক্যাম্পাস ছেড়ে পালাতে হবে, লিখে রাখেন।
দর্শক, শাপলা চত্বরে নটরডেম কলেজ শিক্ষার্থীরা অবরোধ করেছে। এই ধরনের অভিজাত কলেজের শিক্ষার্থীরা যারা সাধারণত নন পলিটিক্যাল, তারাও রাস্তায় নেমেছে। ঢাকা টাঙ্গাইল মহাসড়ক পুরো উত্তরবঙ্গ ব্লক করে দিয়েছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কার্যত ছাত্রলীগ মুক্ত বিজয়। শিক্ষার্থীরা এখন উল্লাস করছে যে না, সন্ত্রাসী মুক্ত ক্যাম্পাস, কিন্তু যে কোনো সময় মরণ কামড় দিতে পারে পুলিশ লীগের সহায়তায়। ময়মনসিংহে হাজার হাজার শিক্ষার্থীরা রাজপথ অবরোধ করেছে, যাদের হটানোর সাধ্য কারণেই। ফরিদপুরে পুলিশি বাধা উপেক্ষা করে রাজপথ অবরোধ করা হয়েছে। রাজধানী মিরপুর দশে সাধারণ শিক্ষার্থীরা অবরোধ করেছে, সেখানেও হামলা করা হয়েছিল। কোনো কোনো ছাত্রলীগ কান ধরে উঠছে আর বসছে যে না না, আমরা এটা করব না। দর্শক, রাজধানীর বিভিন্ন সড়কে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমরা স্বাগত জানাই এবং আমরা যেটা বলতে চাই যে আপনার শিক্ষার্থীদের পাশে থাকেন। এরকম হাজারো খবর আছে যে ছাত্রলীগ পিছু হটেছে। বরিশাল বিএম কলেজে সাধারণ শিক্ষার্থীরা ছাত্রলীগকে পিটিয়ে ক্যাম্পাস ছাড়া করেছে, দখল নিয়েছে। এভাবেই পরিস্থিতি শিক্ষার্থীদের বিজয়ের দিকে যাচ্ছে, আলহামদুলিল্লাহ।